রেমাল ঝড়ের সাথে এরকম একটা খিচুড়ির আইটেম থাকলে আর কিছুই লাগবে না। সাথে ঝড়, সাথে খিচুড়ি, আহ কি দারুণ কম্বিনেশন, তাই না? এইদিকে আমার মন খাই খাই করছিল ভোগের খিচুড়ির জন্য। ভোগের খিচুড়ি যতটাই টেস্টি ততটাই মশলা কম লাগে। কিন্তু আমার মতো অনেকেই আছো যারা হচ্ছে ভোগের খিচুড়ি সুন্দর করে রান্না করতে পারো না। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য। আমি অনেক কষ্ট করে এই ভোগের খিচুড়ি রান্না করা শিখেছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কারেন্ট ছিল না, তাই আমি ভিডিওটা প্রথম থেকে শুরু করতে পারিনি। কিন্তু এখানে আমি তোমাদের রেসিপিটা অনেক সুন্দর করে বুঝিয়ে দেবো, যাতে তোমরা খুব সুন্দর করে বুঝে যাও। প্রথমে আমি যতটুকু চাল নিয়েছি তার অর্ধেক ডাল নিয়ে নিয়েছিলাম। এখানে সোনামুখী মুগের ডালটা আমি ইউজ করেছি। তারপর কড়াইতে তেল দিয়ে সেখানে শুকনো লঙ্কা, তারপর হচ্ছে জিরে ফোড়ন আর হচ্ছে দারচিনি, গরম মশলা এগুলো ফোড়ন দিয়ে নিয়েছিলাম। ফোড়নটা যখন কালো হয়ে এসেছিলো তখন ধুয়ে রাখা চাল টালটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। একটু ভাজা হয়ে আসার পর ব্লেন্ডারে আমি একটু আদা, জিরে, ধনে একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছিলাম। সেগুলো দিয়ে একটু ভাজার পর তারপর হচ্ছে এখানে আমি হলুদ, লবণ, তারপর একটু সামান্য চিনি ব্যবহার করেছিলাম, কারণ যেহেতু এটা নিরামিষ খাবার, নিরামিষ খাবারে চিনি ব্যবহার করলে স্বাদটা অন্যরকম বেড়ে যায়। আর যেহেতু নিরামিষ ভোগের খিচুড়ি রান্না করছি সেজন্য আমি ঝালটা একদম কম রাখছিলাম, কারণ নিরামিষ খাবার ঝাল যত কম হয় তত বেশি টেস্ট হয়। আর সব কিছু একসাথে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর যত বেশি ভালো ভাজা হবে ততই টেস্টটা আরও বেশি আসবে। আর তোমরা ট্রাস্ট করো, এই খিচুড়িটা আমার হাতে বেস্ট হয়েছিল, কারণ এরকম টেস্ট আমার অন্য কোনো নিরামিষ খিচুড়িতে আসেনি, তাই তোমাদের কাছে আমি এটা শেয়ার করলাম। তারপর আমি চালগুলোকে ভালো করে ভেজে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে যেই কাপগুলো দিয়ে হচ্ছে চাল ডাল মাপবে সেটার দ্বিগুণ পানি দিবে। আর এদিকে যেহেতু আমি রান্না করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গিয়েছে, সেজন্য আমার কোনো কিছু দিয়ে মাপতে হয়নি। আমি এভাবেই চালের ভেতরে পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি আর আমার সেটা পারফেক্ট হয়। আর তোমরা যারা নতুন রাঁধুনি আছো তারা কিন্তু এভাবে ভোগের খিচুড়ি রান্না করে সবাইকে চমকে আরও এদিকে হচ্ছে আমি জলটা দিয়ে এখন হচ্ছে খিচুড়িটা আমি ঢেকে দিব। তার আগে আমি একটু আলু দিয়ে নিয়েছিলাম, কারণ এদিকে হচ্ছে আমার বাসায় কাঁচা সবজি সব শেষ হয়ে গেছে। তোমরা এখানে আলুটা দিলেই বেস্ট হবে আমার কাছে মনে হয়েছে। তাও তোমরা যদি চাও তাহলে এখানে মিষ্টি কুমড়া অ্যাড করতে পারো, ভালোই লাগবে। আর আমার কাছে মনে হয় যে নিরামিষ ভোগের খিচুড়িতে যেটা ভুনা করে রান্না করা হয় সেখানে হচ্ছে আলু দেওয়াটাই ভালো, কারণ হচ্ছে এতেই টেস্টটা আসে, কিন্তু অন্যান্য সবজি দিলে সেই টেস্টটা কেমন যেন অন্যরকম হয়ে যাবে। তারপরে তো ঢেকে আমি একটু জালটা অল্প করে দিয়েছি। তারপরে তো আমার অর্ধেক যখন খিচুড়িটা হয়ে এসেছিলো তখন আমি একটু নেড়ে দিয়েছিলাম, নেড়ে একটু ওলট পালট করে দিয়েছি। দেখো আমার তলাতে একটু একটু জল আছে। তারপর আবার ঢাকা দিয়ে দিব। তারপর এই ঢাকাটা উঠে এটাই হচ্ছে আমার লাস্ট ঢাকা দেওয়া। তারপর আমার খিচুড়িটা সুন্দর করে দেখো হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। আর খিচুড়িটা এত বেশি টেস্টি হয়েছিল যে কি আর বলবো, মাখা মাখা হয়েছিল একদম, মানে মনে হচ্ছিল মন্দিরে বসে কোনো এক ভোগের খিচুড়ি খাচ্ছি এরকমটাই। আমার মতো যারা নিরামিষ বেশি পছন্দ করে আর যাদের মনে ভোগের খিচুড়ি খাওয়ার জন্য মনটা আকুলি বিকুলি করে, তারা কিন্তু এরকম রান্নাটা অবশ্যই ট্রাই করতে পারো। অনেক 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 বেশি টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো টাটা, বাই। অবশ্যই কিন্তু এই ভোগের খিচুড়িটা ট্রাই করবে, ঠিক আছে?